খবরের কাগজের দুই বছর শেষ হচ্ছে এবং দ্বিতীয় বর্ষে পদার্পণ করছে পত্রিকাটি। এই উপলক্ষে দর্শক এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন, পাঠক, তাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন। এবং আমাদের এই হাউসটি প্রায় দুই বছরের মধ্যে এই খবরের কাগজ খুব ভালো একটা জায়গা করে নিয়েছে অন্যান্য সংবাদপত্রের মধ্যে। আপনারা জানেন যে এখন কিন্তু সংবাদপত্রের জন্য অনেক চ্যালেঞ্জিং একটা সময় যাচ্ছে। তো সেই সময়ের মধ্যেও অনেকের মধ্যেই, অনেক পত্রিকার মধ্যেই খবরের কাগজ পাঠকদের অন্তর জুড়ে জায়গা করে নিয়েছে এবং ভালো করছে। এবং আমাদের যে হাউসটা, এটা আমরা একটা পরিবারই বলা চলে এবং এখানে সবাই আমরা খুবই মানে আন্তরিকতার সহিত কাজ করি এবং একে অপরকে সহযোগিতা করি। এবং আমাদের সম্পাদক মহোদয় উনি আমাদেরকে এই পরিবেশটা দিয়েছেন এবং এই জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমরা খুবই চেষ্টা করছি দেশের দুর্নীতি, অপরাধ এই সেক্টরে কাজ করার জন্য এবং এই বিষয়গুলো নিয়ে অলরেডি আমাদের অনেক সংবাদ প্রকাশিত হয়েছে যা পাঠক নন্দিত হয়েছে। আগামীতেও আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এজন্য আমরা চাই যে পাঠকরা যেভাবে আমাদেরকে গ্রহণ করেছেন বা ভালোবাসেন, সেভাবে আগামীতেও আমাদের পাশে থাকবেন।